হ্যাঁ, চাকরি করতে পারতাম অবশ্যই। চাকরিটা হয়েছে ভাই কি পরের অধীনে, ওদের রুলস ওদের নিয়ম অনুযায়ী করতে হবে। আর এটা হচ্ছে আমাদের নিজ স্বাধীন, আমার যেটা মন চাচ্ছে খামারে আমি সময় দিচ্ছি, আমি সময় দিতে না পারলে আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি থেকে সময় দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। গ্রাম বা গ্রামে যারা থাকে ওরা অবশ্যই খামার করতে পারে, কৃষি কৃষিকাজে লিপ্ত হতে পারে, এগুলা থেকে ভালো আয় করা যায় যদি তা এটার উপর পরিশ্রম দিতে পারে, সময় দিতে পারে। ওই ক্ষেত্রে যদি ভাই আমি খামার করেছি ঠিকই, কিন্তু এটার প্রতি সময় না দেই, ওই ক্ষেত্রে কিন্তু সম্ভব হবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জাঙ্গালিয়া ইউনিয়ন পুনশে গ্রামে। আমরা আছি এই মুহূর্তে একজন কলেজ ছাত্রের টাইগার মুরগির খামারে। তিনি ইন্জিনিয়ারিং পড়াশোনা করছেন। পড়াশোনার পাশাপাশি বাড়ির সামনেই গড়ে তুলেছেন বেশ চমৎকার টাইগার মুরগির খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর মুরগি বিচরণ করছে। তিনি যখন অবসর থাকেন সে অবসর সময়ে এই খামারে কাজ করেন। তার অনুপস্থিতিতে তার পরিবারের লোকজন এই মুরগি পালনের সহায়তা করে। এখান থেকে প্রতি মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করছেন সোহেল ভাই। চাকরির পিছনে না ছুটে নিজে হয়েছেন উদ্যোক্তা। আজকের পর্বে আমরা দেখানোর চেষ্টা করব সোহেল ভাইয়ের টাইগার মুরগির খামার। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সোহেল ভাই, আমরা আছি আপনার টাইগার মুরগির খামারে, কিন্তু আপনার যে বাড়ি, বাড়ির মাঝে আশেপাশে কিন্তু থাকার ঘর এবং গ্রামের ঠিক মাঝখানে আপনি টাইগার মুরগি পালন করছেন, এটা কিভাবে সম্ভব? দুর্গন্ধ হয় না টাইগার মুরগিতে?
ইনশাআল্লাহ ভাই, গত চার বছর ধরে আমরা টাইগার মুরগির খামারটা পরিচালনা করতেছি, এরকম সম্মুখীন কোনো সমস্যার সম্মুখীন হই নাই, আশা করা যায় আগেও হবে না। আপনারা দেখতেছেন আমাদের খামারটা কি অবস্থায় আছে।
না, পরিষ্কার পরিচ্ছন্ন।
জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, আপনি টাইগার মুরগি পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
এটা মূলত আমার বাবা বিদেশে ছিল, তখন বাবা ওই জায়গা থেকে দেখে ইউটিউবের মাধ্যমে আমার এ খামারটা করা আর কি।
আচ্ছা, মূলত আপনার বাবার সাহায্যেই খামার করা।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু অনেক প্রকারের মুরগি আছে, টাইগার মুরগিটা বেছে নেওয়ার কারণ কি ছিল?
টাইগার মুরগিটা বেছে নেওয়ার কারণ ছিল ভাই, এটা দেখতে অনেক সুন্দর, তার উপর এটা ওজন আসে বেশি, যে কারণে এটার প্রতি আগ্রহ আমাদের বেশি, সব থেকে বেশি।
আচ্ছা, না আপনার যে মুরগগুলো রয়েছে বেশ বড় এবং অনেক ওজন হবে মনে হচ্ছে। কতটুকু ওজন আছে টাইগারের মুরগগুলার?
আমাদের মুরগগুলার ওজন এখন আছে সাড়ে তিন থেকে সাড়ে চার কেজির মধ্যে, যেহেতু এটা প্যারেন্ট স্টক, এ কারণে এটার ওজনটা আমাদের সীমাবদ্ধতার মধ্যে রাখতে হচ্ছে।
আচ্ছা, আপনি টাইগার মুরগির পাশাপাশি পেশায় কি কাজ করেন?
আমি লেখাপড়া করতেছি,
কিসে পড়ছেন?
বর্তমানে আমি উত্তর ইউনিভার্সিটিতে বিএসসিতে আছি, সিভিল ডিপার্টমেন্টে।
আচ্ছা, পড়াশোনার পাশাপাশি মুরগির খামার।
জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এই যে পড়াশোনার পাশাপাশি আপনি মুরগির খামার করছেন এবং আপনার অনেক পরিচিত বন্ধু বান্ধব দেখবে যে আপনি মুরগি পালন করছেন, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
ভাই পেশা যে ব্যবসা জিনিসটা এরকম ব্যবসা করতে হবে, কে কি বললো পিছন থেকে ওইটা ভাই দেখে ব্যবসা করা যাবে না।
আচ্ছা, টাইগার মুরগি পালনের সুবিধা কি কি পেয়েছেন?
এ মুরগিগুলোর সুবিধা পেয়েছি বলতে এগুলার রোগবালাই খুবই কম হচ্ছে এবং এদের ওজনটা খুব দ্রুত আসছে যারা মাংসের জন্য পালন করতেছে। আর যেহেতু আমরা ডিমের জন্য পালন করতেছি, ওই দিক থেকে মোটামুটি সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মধ্যে ডিমে আইসা আসতেছে, যার কারণে এটা থেকে আমরা বাচ্চাও খুব দ্রুত বাচ্চা আনতে পারতেছি।
আচ্ছা, আপনার যে প্যারেন্টস আমরা দেখতে পাচ্ছি এটা কত মাস বয়স চলছে?
আমাদের প্যারেন্টসটা বর্তমানে নতুন বললেই চলে, যেহেতু ডিমে আসছে মাত্র তিন থেকে চার মাস বয়স হয়েছে, তাহলে মুরগির বয়স মোটামুটি আট মাস এরকম হবে।
আট মাস। এখন কত পার্সেন্ট ডিম পাচ্ছেন?
এখন মোটামুটি পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ডিম পাচ্ছি।
পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট।
জি
টাইগার মুরগি কি সর্বোচ্চ পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট এরকমই ডিম দেয়?
ভাই, মুরগি ডিম আমরা নব্বই পার্সেন্ট পর্যন্ত আনতে পারি যদি আমরা ওষুধ ব্যবহার করি। যেহেতু আমরা প্যারেন্টস বাচ্চা উৎপাদন করব, এ কারণে প্রাকৃতিকভাবে যে পরিমাণ ডিমগুলো আসে ওই ডিমগুলোই আমরা সংরক্ষণ করতেছি। যদি মেডিসিন দেই ওই ক্ষেত্রে আমাদের আশি পঁচাশি নব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম আসে।
আচ্ছা, ওটা তো করা যাবে না,
না ভাই, ওইটা করলে আমাদের বাচ্চা আসবে না, মানে ইনকিউবেটর ডিম দিব ঠিকই কিন্তু বাচ্চা পাবো না, ডিম নষ্ট হয়ে ডিম আমাদের ফেলে দিতে হবে।
বাচ্চা ফুটবে না, ফেলে দিতে হবে। আচ্ছা, সারাদিন খামারে কি কি ধরনের কাজগুলা করেন সোহেল ভাই?
খামারে কাজ বলতে শুধু আমাদের তিন বেলা খাবার দিতে হয় আর ডিম সংরক্ষণ করতে হয়, খাবার পানি আর ডিম সংরক্ষণ। আর প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর খাবার খামারটা যখন ইয়ে ময়লা হবে তখন আমরা ওইটা পরিষ্কার করি।
সোহেল ভাই, কি কি ভ্যাকসিন করা আছে এই মুরগিতে?
আমাদের এই মুরগিগুলো মোট পনেরো থেকে ষোলোটা ভ্যাকসিন করা আছে। রানীক্ষেত, গাম্বুরো, তারপরে কলেরা, ফাউল কলেরা, মারেক্স, কোরাইজা, তারপর চামডিমের জন্য আইবি প্লাস এনডি, এরপরে বিভিন্ন মানে ইন টোটাল লেয়ার মুরগির জন্য টোটাল পনেরো থেকে ষোলোটা ভ্যাকসিন লাগে, সম্পূর্ণ ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
ভাই মুরগি যদি খামার আকারে পালতে হয় ওই ক্ষেত্রে ভ্যাকসিন করা সবচেয়ে জরুরি, কারণ সে যদি ভ্যাকসিন করা না থাকে, যদি কোনো রোগে আক্রমণ করে, ওই ক্ষেত্রে মুরগিগুলো টিকানো খুবই দুষ্কর হয়ে পড়ে।
আপনার খামারে এমন বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা?
বড় ধরনের রোগের সম্মুখীন আমরা গত বছর হয়েছিলাম, যেহেতু গত বছর আমাদের দিক থেকে ব্লাড ফ্লুর একটা আক্রমণ হয়ে গেছিলো। আমাদের প্রায় খামারে মোটামুটি অনেক মুরগি মারা গেছে, এমনকি আমার খামারও মোটামুটি অনেক মুরগি মারা গেছে। পরে আমার সম্পূর্ণ ফার্ম খালি করতে হয়েছে। যে ডিমগুলো আমার মিশিংয়ে ছিল ওই ডিম থেকে পরে আবার আমার বাচ্চা নিতে হয়েছে।
আচ্ছা, তার মানে অবশ্যই খামার করার জন্য ভ্যাকসিন করাটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই ভ্যাকসিন করা জরুরি।
আচ্ছা, সারাদিন কতক্ষণ সময় দেওয়া লাগে খামারে?
সারাদিন মোটামুটি দুই থেকে তিন ঘন্টা সময় দিলে এনাফ আমাদের বর্তমানে যে খামারটা আছে এই খামারের জন্য।
দুই থেকে তিন ঘন্টা।
জি।
আচ্ছা, আপনার এখান থেকে কি বিক্রি হয়? ডিম বিক্রি হয় নাকি বাচ্চা বিক্রি হয়?
আমাদের এখান থেকে মূলত বিশ ডিমটা বিক্রি হয়, প্লাস জিরো বাচ্চা, বোর্ডিংয়ের বাচ্চা, সব ধরনের বাচ্চা বিক্রি হচ্ছে।
বিশ ডিম কত করে বিক্রি করছেন?
বিশ ডিম আপাতত পঁচিশ টাকা করে পিস বিক্রি করতেছি।
পঁচিশ টাকা পিস।
জি।
আচ্ছা, ইনকিউবেটরে তো অনেক ডিমও রয়েছে।
হ্যাঁ, ইনকিউবেটর ডিম আছে, দেখতে পারেন আপনারা। প্লাস আমাদের বাচ্চা আছে, অ্যাভেলেবেল বাচ্চা আছে।
আচ্ছা, কত হাজার ডিম আছে মেশিনে?
আমাদের মেশিনে চব্বিশশো ডিম থাকে সব সময়।
চব্বিশশো ডিম আছে।
জি।
এগুলো ফুটে বের হবে কবে?
আমাদের প্রতি সপ্তাহে হ্যাচিং হয়, প্রতি সপ্তাহে পাঁচশো থেকে ছয়শো করে বাচ্চা নামতেছে।
প্রতি সপ্তাহে বাচ্চা ফুটে বের হচ্ছে।
জি, ইনশাআল্লাহ ভাই।
আপনার এখানে কিন্তু মুরগির পরিমাণ বেশি, তাহলে এত কম বাচ্চা ফুটাচ্ছেন কারণ কি?
এত কম বাচ্চা ফুটানোর কারণ হচ্ছে ভাই, আমরা ডিম যেহেতু পাশাপাশি ডিম বিক্রি করতেছি, ওই ক্ষেত্রে আমাদের দোনো দিকটাই মেনটেন করতে হয়।
ডিমেরও বেশ চাহিদা রয়েছে, তাহলে ডিম প্লাস বাচ্চা দুইটাই বিক্রি হচ্ছে।
জি। হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, টাইগার মুরগির বাচ্চার দাম বেশি কারণ কি?
হ্যাঁ, টাইগার মুরগির বাচ্চার দামটা বেশি হওয়ার মূল কারণ হচ্ছে মুরগিটা যেহেতু বড়, এটা খাবার লাগতেছে বেশি, এটা খরচটা বেশি, যে কারণে আপনার এটার বাচ্চার চাহিদাটাও বেশি, বাচ্চার দামটাও বেশি পড়তেছে।
আচ্ছা, আপনার এখানে যে প্যারেন্টস রয়েছে, এই প্যারেন্টসের যে বাচ্চাগুলো হয় এগুলা মাংসের জন্য করলে এক কেজিতে কতদিন সময় লাগবে?
যারা নতুন খামারি আছে ওদেরকে আমরা চল্লিশ দিন সময় দিয়ে থাকি, যদি কোনো বড় ধরনের অসুখের সম্মুখীন না হয়। আর যারা পুরাতন আছে ওরা আরও দুই দিন সময় কমই লাগে, ওরা এক কেজিতে নিয়ে আসতে পারে এভারেজ ওজনটা।
তাহলে কতদিনে পাচ্ছি আমরা এক কেজি ওজন?
আটত্রিশ থেকে চল্লিশ দিন।
আটত্রিশ থেকে চল্লিশ দিন এক কেজি হয়ে যায়।
চল্লিশ দিন। জি।
আচ্ছা, মাংসেরও তো অনেক চাহিদা আছে।
হ্যাঁ, মাংসের চাহিদা আছে অনেক, প্রতিটা এলাকায় চাহিদা আছে। কারণ বর্তমান যুগে এটা মুরগিটা সাধারণত আরও আট থেকে দশ বছর আগে হয়তো কারো চিনত না ওই রকমভাবে, কিন্তু বর্তমানে এই মুরগিটা প্রতিটা গ্রামে চিনে, প্রতিটা অঞ্চলে চিনে।
আচ্ছা, এই যে আপনি পড়াশোনা করছেন, পড়াশোনা থাকা অবস্থায় এখন মুরগি পালন করছেন, পাশাপাশি তো চাকরিও করতে পারতেন।
হ্যাঁ, চাকরি করতে পারতাম অবশ্যই। চাকরিটা হয়েছে ভাই কি পরের অধীনে, ওদের রুলস ওদের নিয়ম অনুযায়ী করতে হবে। আর এটা হচ্ছে আমাদের নিজ স্বাধীন, আমার যেটা মন চাচ্ছে খামারে আমি সময় দিচ্ছি, আমি সময় দিতে না পারলে আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি থেকে সময় দিচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
চাকরি থেকে মুরগি পালন অনেক ভালো নাকি?
হ্যাঁ, আশা করা যাচ্ছে।
প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় হয় আপনার এই খামার থেকে?
খামার থেকে মোটামুটি লাখ টাকা প্লাস হয়, মানে ইন টোটাল সব মিলে লাখ প্লাস আয় হচ্ছে।
এক লাখ টাকা আয় করা সম্ভব হয়?
জি।
আচ্ছা, দর্শকরা মন্তব্য করবে যে অল্প কিছু মুরগি থেকে কি এত টাকা আয় করা সম্ভব?
হ্যাঁ, এই জায়গায় খরচ আছে, যেহেতু এই যে আমি বলছি লাখ টাকা আয় হচ্ছে, এই জায়গায় আমার ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট খরচ আছে।
আচ্ছা, তার মানে সকল খরচ বাদ দিয়ে হলেও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আয় করা সম্ভব হয়।
হ্যাঁ, ইনশাআল্লাহ ভাই সম্ভব হচ্ছে।
আচ্ছা, তাহলে যারা বে- বেকার রয়েছে, যারা চিন্তা ভাবনা করে যে চাকরি করবে, চাকরির বিষয়ে না ছুটে যদি এভাবে মুরগি পালন করে বা কেউ হাঁস পালন করে, কেউ গরু পালন করে, এখান থেকেও তো আয় আয় করে সংসার চালানো সম্ভব।
হ্যাঁ ভাই, গ্রাম বা গ্রামে যারা থাকে ওরা অবশ্যই খামার করতে পারে, কৃষি কৃষিকাজে লিপ্ত হতে পারে, এগুলা থেকে ভালো আয় করা যায় যদি তা এটার উপর পরিশ্রম দিতে পারে, সময় দিতে পারে। ওই ক্ষেত্রে যদি ভাই আমি খামার করেছি ঠিকই, কিন্তু এটার প্রতি সময় না দেই, ওই ক্ষেত্রে কিন্তু সম্ভব হবে না।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন।
জি অবশ্যই ভাই, আমাদের সরাসরি বাচ্চা আইসে এসে তারপর দেখে বাচ্চা নিবে, কোনো অসুবিধা নেই ভাই। আমরা এমনি তো সারা যেহেতু চার বছর যাবত আমরা এই ব্যবসার সাথে জড়িত আছি, সারা বাংলাদেশে বাচ্চা যাচ্ছে, কিন্তু প্রায় সবাই বাচ্চা সরাসরি এসে দেখে তারপর নিয়ে যাচ্ছে, কারণ আমরা পাঠাচ্ছি খুব কমই।
আ- আচ্ছা, ভবিষ্যৎ কি পরিব- পরিকল্পনা আছে আপনার এই মুরগির খামার নিয়ে?
এটা আমাদের বড় করার চিন্তাধারা আছে, যেহেতু গত বছর আমরা একটা বিপদের মধ্যে গেছিলাম, আমাদের মুরগি নষ্ট হয়েছে, যে কারণে আমাদের এখনো প্যারেন্টস কম আছে। সামনে এই প্যারেন্টস সংখ্যা আরো বাড়বে ইনশাল্লাহ।
কতগুলো আছে প্যারেন্টস?
এখানে আড়াইশোর মতন প্যারেন্টস আছে।
আড়াইশোর মতো প্যারেন্টস রয়েছে।
জি।
আচ্ছা, আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানার সঙ্গে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে আশরাফুল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।